হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি একটা সুন্দর সকালে একটা Suvra vlog, নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আমি ঠাকুরের নিচ থেকে ফুল তুলে আনা হয়ে গেছে। এবারে আমি চায়ের জল বসিয়েছি। আজকে সকাল থেকে মানে এত গরম লাগছে, এত গরম লাগছে না, মানে কি বলবো, কিছু আর ভালো লাগছে না। যেন মনে হচ্ছে কবে বর্ষা আসবে। জুন মাস পড়লেই তো নাকি বর্ষা চলে আসে। তো এখন যা আবহাওয়া হয়ে গেছে, এখন জুন মাস পড়লেও বর্ষা আসে না, জুলাই চলে গেলেও হয় না, সেই অগাস্ট মাস থেকে একটু বৃষ্টি শুরু হয়। সে যাই হোক, আমি দেখো চাটা বসিয়ে দিয়েছি, জলের বোতলে জলগুলো সব অলরেডি ভরে ফেলছি। আজকে আবার রবিবার, আজকে তো হাজব্যান্ডের মানে পিয়াসের আজকে তো ছুটি আছে, তো তার আর কোনো ব্যাপার নেই। কাজ করছে বাবাই আর হাজব্যান্ড মানে পিয়াস, আর ওদিকে মাম একটু খবরের কাগজে চোখ বুলিয়ে নিচ্ছেন। এই দেখো তিনটে গাছ নতুন বসিয়েছি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি বন্ধু হয়ে পাশে থেকো। সকালবেলা টেবিলটা এমনি একটু মুছে নিচ্ছি, সারা রাত্রির টেবিলটা খোলা থাকে তো, আর এখন গরমকাল তো ভীষণ টিকটিকির উৎপাত হয়েছে ভীষণ। আর খাবার টেবিল মানে আমি বারে বারে মুছে নিই, পরিষ্কার রাখি একদম।
এই দেখো গাছগুলো যে তোমাদের দেখাচ্ছিলাম, এই গাছগুলো না আমার এতে ছিল, ব্যালকনিতে ছিল, নতুন কালকে বসানো হয়েছিল টবে, মানে একটা অন্য জায়গা থেকে তুলে এই টবে বসানো হয়েছে। এত রোদ্দুর পেয়েছে গাছগুলো যেন মনে হচ্ছে মানে পাতাগুলো একদম এ হয়ে গেছে, নুয়ে পড়েছে। ওই জন্য এই জানলায় রাখছি, জানলায় একটু রোদ্দুরটা কম আসে, জানলায় রাখছি। আমার ফুল গাছ এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার ফুল গাছ। একটু জল দিলাম, জল দিয়ে একটু এরমভাবেই রেখে দিচ্ছি। এই দেখো আমি তোমাদের বললাম না যে আমাকে আর মামকে দুজনের সপ্তাহে এই কাজটা করতে হয়। দেখো সবার জুতো মানে রাত্রিবেলা আমি একা তুলে রাখি, আর সকালবেলা আমি আর মাম এই জুতোগুলো রাখি, মানে বাইরে সিঁড়িতে রাখি। ওই আমাদের যে ইয়ে আছে, মানে কেয়ারটেকার আছে, প্রতি প্রতি সপ্তাহে সিঁড়িটা মোছে, তো সেই সময় আমি জুতোগুলো সব সরিয়ে নিই। ওই জন্যে সকালবেলা যখন মোছা হয়ে যায় আবার জুতোগুলো সব রেখে দিই। এটা হচ্ছে সপ্তাহে আমার আর মামের কাজ। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। যদি পুরো ভিডিওটা পুরোটা যদি দেখতে হয় তাহলে পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। এদিকে আমি এগুলো সব ঝাড়াঝুড়ি করছি, পরিষ্কার করছি। খুব ধুলো পড়ে, ভীষণ ধুলো পড়ে, দেখবে খুব ধুলো পড়ে। একটু মোছামুছি করে নিচ্ছি। আর এত সকাল থেকে গরম না, পারা যায় না। এদিকে দেখো মামার বাবাই কি করছেন, চাল কুমড়োটাকে বলি করলেন। মেয়েদের নাকি চাল কুমড়ো কাটতে নেই বটিতে। এদিকে বাবাইকে মুড়ি আর একটু পায়েস খেতে দিয়ে দিয়েছি। আজকে সকালে জল খাবার হচ্ছে এইটা, আমরাও খাবো, মানে আমি আর মামও খাবো।
তো খাওয়া হয়ে গেছে, আমার আর মামের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরে আমি ঘরে চলে এসেছি। বিছানাটা তুলে ভালো করে ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, বাসি কাজটা করে নিচ্ছি যেইটুকুনি বাকি ছিল। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্টে লিখে দিও, আর ভিডিওটা স্কিপ করো না, সবাই ভিডিওটা দেখে নিও, স্কিপ করে কেউ দেখো না ভিডিওটা। আমাদের কাজের দিদি আসে অনেক বেলায়, মানে 3টে 3:30, ওই জন্যে আমাকে এই সকালবেলা সব ঘরগুলো এরমভাবে সব ঝাঁট দিয়ে রাখতে হয়। কী করবো, বাসি ঘরে তো আর থাকা যায় না সারাটা দিন। আমাদের ডগিটারও খুব গরম লাগছে, ওকে যদি বলি চল এসি চালাচ্ছি ঘরে যাবি, ও ঠিক ঘরে চলে যাবে, যে ঘরে এসি আছে ঠিক সেই ঘরে গিয়ে শুয়ে পড়বে। মানে এত কথা বুঝতে পারে, এত কথা বুঝতে পারে। কখন একটু এসি চলবে সেই এসি ঘরে গিয়ে ও একটু শুয়ে থাকবে। আর সব সময় ঠান্ডা জল খাচ্ছে, সব সময় ফ্রিজে ঠান্ডা একদম জল, সেই জল ও সব সময় খাচ্ছে। ফ্রিজে ঠান্ডা জল দিতে হবে, এমনি জলও খাবে না। মানে ওর সামনে ফাঁকি দিলে হবে না। তুমি জল খেতে চাইলে বা তুমি এমনি দিয়ে দিলে সেই জল কিন্তু খাবে না। ওকে ফ্রিজ থেকে বার করে, বোতল বার করে ওকে ওর বাটিতে ঠান্ডা জল দিতে হবে, তবেই ও খাবে। আমাদের ডগিটা সত্যিকারে খুব ভালো। একটু শরীরটা খারাপ হয়েছিল, এখন একটু ভালো আছে ওষুধ খাইয়ে। আমার এই ব্লগটা এই পর্যন্তই, টাটা।